ডিম আর কাঁচা আলু দিয়ে যদি সুন্দর একটা স্ন্যাক্স বাড়ির সবাইকে বানিয়ে দেওয়া যায়, সবার মন নিমেষেই জয় করা যায়। রেসিপিটা বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি সেদ্ধ ডিম। তোমরা তোমাদের পরিমাণ বুঝে কিন্তু নিয়ে নেবে। আমি নিয়েছি তিনটে ডিম, তোমরা চাইলে দুটো, একটা, পাঁচটা, এরকম যার যেমনই ইচ্ছে তেমনই নিতে পারো। এই রকম পিস পিস করে আমি কেটে নিলাম। এখন খুব ভালো করে পিস পিস করে কেটে একটা পাত্রে আমি সরিয়ে রেখে দেব। এখন সবগুলো একটা পাত্রে সরিয়ে রেখে দেওয়ার পর এখন আমি এখানে আলু কয়েকটা আগে থেকেই ছাড়িয়ে রেখেছিলাম, সেটাই এখন নিয়ে নেব। আমি এখানে দুটো কাঁচা আলু এইভাবে মিহিভাবে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে নিলে তাহলে আলুগুলো একেবারে মিহি হয়, সেই কারণে আলুগুলো একেবারে এইভাবে সুন্দর করে একটু সময় নিয়ে গ্রেট করে নিতে হবে। এবং আলুগুলোকে গ্রেট করে নেওয়ার পর খুব ভালো করে জলে তিন থেকে চারবার খুব ভালো করে পরিষ্কারও করে নিতে হবে। এইভাবে জল ঢেলে ঢেলে পাল্টে পাল্টে জল দিয়ে আমি খুব ভালো করে পরিষ্কার করে নিলাম। উপরন্তু আলুর যে জলটা থাকবে সেটাও খুব ভালোভাবে চেপে চেপে জলটাকে ঝরিয়ে নিতে হবে। এইভাবে আমি জলটা চেপে খুব ভালোভাবেই আলু থেকে ঝরিয়ে নিলাম। এখন আমি এখানে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন আমি এখানে একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ এখানে দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি আদার গুঁড়ো। তো বন্ধুরা, এটা কিন্তু আমি বাড়িতে তৈরি করেছি, সেই কারণে আমি কিন্তু আদার গুঁড়ো দিলাম। তোমরা চাইলে আদা একটু গ্রেট করেও দিতে পারো। আর রসুনের গুঁড়ো, রসুনটাও আমার বাড়িতে তৈরি। এখন আমি দিয়ে দিচ্ছি একটু ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। তো এখন সবগুলো উপকরণ দেওয়ার পর অল্প একটু চিনি দিয়ে দিলাম স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। এখন এই শুকনো অবস্থায় সবগুলো উপকরণ খুব ভালোভাবেই হাতে মেখে নিতে হবে। একটু সময় নিয়ে কিন্তু হাতে মেখে নিতে হবে, আর শুকনো অবস্থাতে মাখতে হবে, কারণ আলুর একটা উপরন্তু জল আছে, সেটা বেরোবে। এখন এখানে বাইন্ডিংয়ের জন্য আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ বেসন। তো তোমরা একটু পরিমাণ বুঝে দেবে। আমি প্রথমেই তিন থেকে চার চামচ এরকম বেসন দিয়ে খুব ভালোভাবে কিন্তু হাতে এইভাবে মেখে নিয়েছি। মাখতে মাখতে জলটা আলু থেকে অনেকটাই ছেড়ে দিয়েছে। আর এখন দেখো খুব ভালোভাবেই আমি কিন্তু মেখে নিয়েছি। এখন আমি যেই কাজটা করব সেটা হলো আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এই পকোড়াগুলো ভেজে নিতে হবে। ডিমের এই স্ন্যাক্সগুলো এইভাবে আমি শেপ দিয়ে দিচ্ছি। আমি আজকের ডিমের এই স্ন্যাক্সটা বানানোর জন্য এইরকমভাবে আলুর পুরটাকে বাইরে নিয়ে নিলাম, তারপর ভেতরে ডিম দিয়ে আবারও আমি ওপর দিয়ে আলুর পুরটা দিয়ে এইভাবে কিন্তু সুন্দরভাবে শেপ দিয়ে দেব, যাতে কোনোভাবে ডিমটা না দেখা যায়। এইভাবে প্রত্যেকটা আমি আলুর এরকম বাইরে শেপ দিয়ে দেবো আলুর, তার উপরে কিন্তু ভেতর ডিম দিয়ে দিলাম, তার উপরেই আবার এইভাবে আলুর শেপটা দিয়ে দেব। আর সুন্দরভাবে এরকম আমি দিচ্ছি আজকে লম্বাভাবে একটা শেপ দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে গোল করেও দিতে পারো। এইভাবে আমি ডিমের স্ন্যাক্সগুলো সবগুলোই আমি বানিয়ে নিয়েছি, আর কয়েকটা আমার থেকে গেল। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর তেলটা খুব ভালো করেই কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি একে একে ডিমের স্ন্যাক্সগুলো এই তেলের মধ্যে দিয়ে দেব। প্রথমেই কিন্তু তেলটাকে হাই আঁচে গরম করে নিতে হবে, তারপর কিন্তু আঁচটা কমিয়ে মিডিয়াম টু লো আঁচে এই স্ন্যাক্সগুলো উল্টে পাল্টে ভেজে নিতে হবে। যদি হাই আঁচে ভাজতে যাই তাহলে কিন্তু আলুগুলো আমার এখানে খুব ভালো করে একটা সেদ্ধ হবে না, তখন কিন্তু খেতেও ভালো লাগবে না। আর এইভাবে যদি হালকা আঁচে ভেজে নেওয়া যায় তাহলে এর মধ্যে যে কাঁচা আলুগুলো দিয়েছি সেগুলোও সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে, উপর থেকে মুচমুচে আর ভেতর থেকে ডিমের পুর ভরা। তো এইরকম স্ন্যাক্স যদি বাড়িতে খুব সহজে তোমরা অল্প সময়ের মধ্যে অল্প উপকরণ দিয়ে তৈরি করে দিতে পারো, তাহলে কিন্তু নিমেষেই বাড়ির সবার মন জয় করে নিতে পারবে। এখন উল্টে পাল্টে কিছুটা লাল লাল কালার করে আমি কিন্তু ডিমের এই স্ন্যাক্সগুলো সবগুলোই ভেজে নিয়েছি। একটা ব্যাচে আমার কিন্তু সবগুলো হয়নি, যতগুলো হয়েছিল আমি ততগুলো ভেজে নিয়েছি, আর আমার কয়েকটা বাকি আছে সেইগুলোও আমি কিন্তু পরের ব্যাচে ভেজে নেব। এখন একটা পাত্রে এগুলোকে তেল ঝরিয়ে নিয়ে নিচ্ছি। আওয়াজ শুনেই বুঝতে পারছো কতটা মুচমুচে হতে পারে, এখানে বলে বোঝানোর মতো কিছুই নেই। এখন পকোড়াগুলো ভেজে নিয়েছি, আর পকোড়াগুলো এখন কিন্তু পরিবেশন করার পালা। এখন আমি এটাকে হয় সসের সঙ্গে না হলে এমনিই খেতে পারি। তোমাদের একটা ভেঙে দেখাচ্ছি। এইটা ওপর থেকে যেমনই মুচমুচে হয়, ভেতরে ওই সিদ্ধ ডিম কিন্তু এই স্ন্যাক্সের স্বাদটাকে দ্বিগুণ বাড়িয়ে দেয়। ভীষণই গরম, তাই কেটে ঠিকমতো পরিবেশন করতে পারছি না। এখন দেখো ভেতরের এই ডিমটা একেবারেই যেরকমভাবে ঢুকিয়েছিলাম সেরকমই আছে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত।